আমার নিচে যেই ভুসিগুলো আছে দেখেন, ভুসিগুলো কিন্তু একদমই খেয়ে শেষ করে ফেলছে। দেখেন একদম পাউডারের মতো হয়ে গেছে। দেখেন এগুলোকে যদি আমি দ্রুত চেঞ্জ করে দিতাম তাহলে কিন্তু এরকম খাবার কিন্তু খাইতো না। যেহেতু নিচের ভুসিগুলা খাওয়া শেষ, তার জন্য কিন্তু খাবারটা একটু বেশি খাচ্ছে। আপনারা কিন্তু এই যে নিচের যে ভুসিগুলো আছে, এই নিচের ভুসিগুলা একটু দ্রুত চেঞ্জ চেঞ্জ করে দিবেন। তাহলে কি হবে, আপনার এই যে যে খাবারটা দিবেন এই খাবারটা কিন্তু কম লাগবে, এই খাবারটা কম দিলেও চলবে। যদি আপনারা নিচের ভুসিগুলো আপনার একটু দেরি করে চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে খাবারটা কিন্তু একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দ্রুত বড় হবে। আর আমি আরেকটা জিনিস দেখলাম যে আপনার যত দ্রুত এই বিটল পোকার ভুসিগুলা চেঞ্জ করে দিবেন, তত দ্রুতই কিন্তু বিটল পোকা বড় হবে। আর দেখেন অনেকেই বলে যে আবার বাচ্চাগুলো বড় হচ্ছে না, এটা কারণ কি? আমি বলি আপনার বাচ্চাগুলো বড় হবে, আপনার ছোট অবস্থায় আপনারা কিন্তু যে খাবারগুলো দেন এগুলো কিন্তু বেশি খেতে পারে না, তার জন্য একটু লেট করে বড় হয়, মানে একটু দেরি করে বড় হয়। আর দেখেন একটু বড় হওয়ার পরেই আপনারা যেই সময় এই যে খাবারগুলো দিবেন, এই খাবারগুলো কিন্তু তারা খেতে পারে। আর এগুলো কিন্তু এখন দ্রুত বড় হয়ে যাবে। দেখেন এখন মাত্র পনেরো দিন, পনেরো দিনে কিন্তু অনেক বড় হয়ে যাবে এই বিটল পোকাগুলা। ছোট সময় একটু সময় লাগছে। দেখেন এখানে হয়তো বা আপনার এরকম বড় হইতে লাগছে আপনার প্রায় পনেরো থেকে বিশ দিন বা আরো বেশি সময় লাগছে, কিন্তু এখন যে বড় হবে, এখন আপনারা যদি ঠিকমতো খাবার দেন মাত্র পনেরো দিনেই কিন্তু এগুলো অনেক বড় হয়ে যাবে, খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। এই লার্ভাগুলাই পনেরো দিনেই খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। তার জন্য বলি আপনারা সঠিক সময়েই সঠিক খাবারটা দিবেন। আর পারলে নিচের ভুসিগুলো একটু দ্রুত চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আপনারা একটু বড় হওয়ার পরে এগুলো মানে নিচের যেই ভুসিগুলো আছে দ্রুত চেঞ্জ করে দিবেন, তাহলে তাড়াতাড়ি বড় হবে। এরকম সাইজটা হলেই কিন্তু আপনারা দ্রুত মানে দ্রুত একদম এই নিচের ভুসিগুলো চেঞ্জ করে দিবেন আর দ্রুত বড় হবে। আর খাবারটা একটু বেশি করে দিবেন এতটুকু সাইজ হইলে। অনেকেই আছে বলে যে আমার লার্ভাগুলো বড় হচ্ছে না, আমার ছোট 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 অনেক লার্ভা, অনেকে বলে যে ছোট ছোট অনেক লার্ভা আছে আমার, সেগুলো বড় হচ্ছে না। আমি বলি দেখেন ছোট লার্ভাগুলো দ্রুত বড় হবে আপনারা যদি খাবারগুলা দ্রুত দেন, এমনকি ভুসিগুলা চেঞ্জ করে দেন, তাড়াতাড়ি বড় হবে। দেখেন আমার এই যে এগুলো একটু সময়ের কারণে কিন্তু দেরি করে কিন্তু এই ভুসিগুলা চেঞ্জ করতে হচ্ছে। তার জন্য দেখেন খাবারটা কিন্তু আমি সঠিকভাবে দিয়ে যাচ্ছি। দেখেন যেহেতু নিচের ভুসিটা নাই, খাওয়া শেষ, এখন তো তাদের খাবার নাই। নিচের নিচের ভুসিটা থাকে তাহলে কিন্তু নিচের ভুসিটা তারা খায় কিন্তু, তাহলে এই খাবারটা ওরকম প্রয়োজন হয় না। তো আপনারা যদি দেখেন যে নিচের ভুসি আছে তাহলে আপনারা এই খাবার একটু কম দিলেও সমস্যা নাই, টেনশন করতে হবে না। আর যদি দেখেন যে নিচের ভুসিগুলো নাই তাহলে একটু দ্রুত এই খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সঠিকভাবে যদি আপনারা খাবারগুলো দেন সময় করে, তাহলে কিন্তু আপনাদের বিটল পোকাগুলো দ্রুত বড় হবে। তো অনেকেই বলে যে ছোট বিটল আমার বড় হয় না, বাচ্চা বড় হয় না। তো বড় হবে, একটু বড় হওয়ার পরেই আপনারা ওগুলোকে দ্রুত নিচের ভুসিগুলো চেঞ্জ করে দিবেন আর দ্রুত বেশি বেশি খাবার দিবেন, তাহলে তাড়াতাড়ি বড় হবে। হ্যাঁ, ছোটো সময় একটু বড় কম হয়, কারণ খাবার যেহেতু কম খায় ওই সময়, ওই সময় কিন্তু বড় একটু কম হয়। তো আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে ছোটো লার্ভাগুলো বড় হয় না। হ্যাঁ, বড় হবে, আপনারা একটু সঠিকভাবে খাবারগুলো দিবেন আর একটু বড় হওয়ার পরে কিন্তু দ্রুত খাবারগুলো দিবেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।